Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলাতেই সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। তো এখন রেডি হয়ে নিয়েছি। আজকে শনিবার, শনিবার মানেই যেন আমার পুজো দেওয়ার থাকে। তো হাতে নিয়ে নিয়েছি ধূপকাঠি, মোমবাতি, আর বাবিনের আজকে ফুল স্কুল, তো পুজো দেবো আর বাবিনকে স্কুল থেকে নিয়ে আসবো। তো চলো আজকে স্যাটারডেটা কেমন কাটাচ্ছি না কাটাচ্ছি সব কিছু শেয়ার করবো। তো চলো এখন বেরোনো যাক। শনিবার ঘুম থেকে ওঠার পর স্নান টান করে কতক্ষণে মনে হয় পুজো দিতে যাবো। পুজোটা না দেওয়া হলে সারাদিন যেন কোনো কিছুই হয় না। পুজো দেওয়া হয়ে গেছে, বাকি স্কুল থেকে দিচ্ছি। চলো।
জঙ্গলে এলেছি আমার
কেন?
আমার যেটা ইচ্ছে ওটা খা।
তো এই যে স্কুল থেকে ফেরার সময় এখন আলু নিয়ে যাবো। হ্যাঁ, তো এই ছেলেকে নিয়ে বাড়ি এলাম, আর গরমের মধ্যে তো অবস্থা খারাপ। আর আমি কাজল পরি না, আজকে ইচ্ছে হচ্ছিল একটু কাজল পরা, তো কাজল পরি না কি কারণে দেখো, এই যে ঘামে পুরো একদম বই বই চলে আসে সেই কারণে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে স্নান করাই। Good evening everyone. তো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি। আজকে শনিবার বাবিনের কারাটে ক্লাস, তখন মা ছেলে দুজনেই রেডি হয়ে গেছি। তো বেরোচ্ছে যে বাবিনের কারাটে ক্লাসের জন্য, আর ওখান থেকে একটু ইন্টালি মার্কেট যাবো, একটা জিনিস কেনা আছে মায়ের জন্য, তো সেটাও কিনতে যাবো। তো চলো এখন বেরোনো যাক। এমনি অকারণে এখন খালি রাস্তায় জ্যাম। আমি আসছি তাহলে একটু, হ্যাঁ বাই। হ্যাঁ এটা বাই।
এরকম টাইপের কালার।
কত বললেন এটা?
পাড় দেওয়া হবে, গোল্ডেন পাড় দেওয়া। কি দামাদামি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকাও ছাড়লেন না। যেটা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। দাদুর কাছে এখন পাপড়ি নেব। ফুচকা দোকানে ফুচকা খেলাম না, নিলাম হচ্ছে ঠোঙায় পাপড়ি। এই যে
জল খালি কো আমার, আমি তো আমি ভরে নিয়ে আসছিলাম।
আমি ভরে নিয়ে আসছি, ধরো যাও, পারবে তো? আমি দাঁড়িয়ে আছি এখানে, যাও যাও। দেখো অ্যাক্টিভ আছে কি দেখো, সাবধানে। হ্যাঁ, তো আজকে গ্রাউন্ডে করায়নি, গ্রাউন্ডে অনেক ঘাস বেশি হয়ে গেছে তার জন্য, আর একটু কাদা কাদা মতো এসে রুমে করাচ্ছিল। সব করে নিয়ে এসো ভরে। চকলেট কত দিন?
চকলেট 20 টাকা। কটা? একটা দুটো?
একটা। হ্যাঁ,
আমি দুটো নিতে পারি? আমার
এটা কি আছে? বাটারস্কচ।
বাটারস্কচ।
একটা বাটারস্কচ দিয়ে দিন।
বাটারস্কচের থেকে নলেন গুড়টা খান।
হ্যাঁ, ননগুলোর টেস্ট ভালো, আমি জানি, খেয়েছি।
ওই আমার
হ্যাঁ, যেটা আমার তুই 50 টাকা দাও তো।
তো এই এলাম ছেলেকে ক্লাস থেকে নিয়ে, ফ্রেশ ট্রেশ হবো, রান্না করবো, রুটি পরোটা করবো আজকে, আর আলু পোস্ত রয়েছে, আর সঙ্গে নিয়ে এসে হচ্ছে দুধের প্যাকেট। তো বানাবো হচ্ছে সিমই। তো চলো এখন চটপট এগুলো করি। দুধটা এদিকে বসিয়েও দিয়েছি আর ফুটেও উঠেছে, তো এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবার জাস্ট চিনিটা অ্যাড করা বাকি আছে। আর এদিকে সিমইটাও ভাজা হয়ে গেছে। সিমই ভাজা কিনলেও আমি ভাজি, আর ম্যাক্সিমাম আমি কাঁচা সিমইটাই কিনি, কারণ কাঁচা সিমইটাই কেনাই বেটার, ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। তো সিমইটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি চিনি দিয়ে দুধের মধ্যে এটা দিয়ে দেবো, দিয়ে ব্যাস বন্ধ করে দাও। তো এই রাত্রিরে খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন মেজে এই ঘরে এলাম। এবার এখন সব থেকে মেন ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বিছানা করা, বিছানা ঝাড়া, সেগুলো করবো। আর কালকে সানডে, তো একটু লেট অবধি ঘুমাবো, বাট কালকে লেট অবধি ঘুমানো হবে না, তার একটা রিজন আছে, সেটা তোমরা পরে জানতে পারবে। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night. আর সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, পুজো আসছে, এক্সাইটিং এক্সাইটিং ব্লগ আসবে, অনেক কিছু। চলো, সুইট ড্রিমস।